আমি তোকে বলেছিলাম না এই খেলায় দমের প্রয়োজন হয়, দম থাকলে এই খেলায় জিতে দেখা।
নমস্কার, welcome to বাটনান নিউ ভীম মন্দির বেঞ্চি গড়া বক্স কমিটির ও মেলা কমিটির পরিচালনায় শ্রী শ্রী ভীমদেবের আরাধনা ও লোক উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আগামী ইংরেজির 19শে ফেব্রুয়ারি হইতে ইংরেজির 27শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এবং কমিটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। এবং বক্স প্রেমী বন্ধুদের আনন্দ দিতে ও এলাকায় তাণ্ডব করতে আসছে মা কালী মিউজিক উত্তর ঘোলদা থেকে, সঙ্গে থাকছে দেবী মা ডেকোরেটার্স।
শোন, আমার এলাকায় কেউ ঢুকলে তাকে আগে পার্টি অফিসে নাম লিখিয়ে আসতে হয়, তারপর সে এলাকায় ঢোকে। পাসপোর্ট ভিসা ছাড়া এলাকায় ঢুকলে সিগারেটটা শেষ হওয়ার আগে তাকে এলাকা ছাড়তে হয়।
Soumya status Chandrakona সে।
Shushoban Remix.